হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো আজকে এই ভিডিওটা এই জন্যই করা, যেহেতু এটা একটা পরিচয় পর্ব ভিডিও। এর আগে আমি চ্যানেলে অনেক ভিডিও আপলোড করলেও হয়তো আপনারা আপনারা আমাকে আমার ফেস দেখেন নাই কিংবা আমি ডিরেক্ট আপনাদের সাথে কথাও বলি নাই। তো এখন থেকে আমি চাচ্ছি যে আপনাদের সাথে আমি ডিরেক্ট কথা বলবো। হ্যাঁ, তো এই জন্যই আর কি পরিচয় পর্ব শুরু করা, কারণ একটা অপরিচিত লোকের কথা কিন্তু কেউ শুনতে চায় না। যেহেতু আপনারা আমার এই পরিবারের সাথে দীর্ঘদিন ধরে আছেন, তো আমি চাই আমি আপনাদের সাথে পরিচয় হতে। যেহেতু দীর্ঘ তিন বছর ধরে আপনাদের সাথে অপরিচিতভাবে ভিডিও ছেড়ে গেছি, তারপরও আপনারা আমাদের এই চ্যানেলে আছেন এবং আশা করি থাকবেন। তাহলে আমাদের এই চ্যানেলের নামটা মিস্টার ভিক্টোরি দেওয়া থাকলেও আমার নাম হচ্ছে Bijoy Sikder. হ্যাঁ, বিজয়ের ইংরেজি শব্দ হচ্ছে ভিক্টোরি, তো সেই হিসেবে আমি এই চ্যানেলের নামটা দিয়েছি মিস্টার ভিক্টোরি। বর্তমানে আমি পড়াশোনা করছি হচ্ছে বিএসসি ইন ল্যাবরেটরি মেডিসিন এর উপর, এবং আমি ডিপ্লোমা করেছি এর উপরে। তো সেক্ষেত্রে বলা যায় আমি একজন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট। তো আশা করি আপনারা এই চ্যানেলে এখন থেকে মেডিকেল রিলেটেড অর্থাৎ পরীক্ষা নিরীক্ষার বিষয়ে যে পূর্ণাঙ্গ একটা ধারণা, কোথায় করলে ভালো হয়, কোথায় কম টাকায় কম খরচে করতে পারবেন, হাবিজাবি বিস্তারিত নিয়ে এই বিষয়ে আলোচনা করা হবে এই চ্যানেলে এখন থেকে। এতদিন যে আমি এই চ্যানেলে বিভিন্ন ধরনের পাখির ফাঁদের ভিডিও আপলোড করছি, তো তার জন্য আমি দুঃখিত। আসলে অ্যাকচুয়ালি এইগুলা আইনত দণ্ডনীয় অপরাধ, এজন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দ্বিতীয়ত হচ্ছে অ্যাকচুয়ালি আমার এই চ্যানেলটা আমি কিভাবে শুরু করলাম, কবে শুরু করলাম, এই বিষয়ে একটু কথা বলবো। তো যখন করোনা শুরু হয় তখন স্কুল কলেজ বন্ধ হয়ে যায়, তখন আসলে কি করব কি করব ভেবে তো এই চ্যানেলের আইডিয়াটা মাথায় আসে, দেন আমি শুরু করি এবং আপনাদের ভালোবাসায় আজকে আমাদের চ্যানেল প্রায় আঠারো হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে চলেছে। এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আর একটু ক্লিয়ার করে আমি আজকের জন্য আপনাদের কাছে বিদায় নেব, পরিচয় করব, বেশি বড় করব না। সেটি হচ্ছে আমার এই চ্যানেলে আপনারা যদি থাকেন তাহলে আপনারা জানতে পারবেন কম খরচে কিভাবে একটি ভালো মেডিকেল সার্ভিস করাতে পারবেন এবং সরকারি হসপিটালেও আপনারা কিভাবে একটি ভালো ট্রিটমেন্ট নিতে পারেন, কিংবা কখন আপনাদের সরকারি হসপিটালে ট্রিটমেন্ট নেওয়া উচিত অথবা কখন আপনাদের বেসরকারি হসপিটালে ট্রিটমেন্ট নেওয়া উচিত এবং কখন আপনাদের বাইরে ট্রিটমেন্ট নেওয়া উচিত, মানে বাইরের দেশে। অথবা এছাড়াও আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা ডিসকাউন্টের মাধ্যমে একটি ভালো মানের টেস্ট করতে পারবেন, অথবা কিভাবে একটি ভালো ডাক্তারের পাশাপাশি ভালো একটি হাসপাতাল বিবেচনা করতে পারবেন, এইসব বিষয় নিয়ে অ্যাকচুয়ালি আমরা এই চ্যানেলে এখন থেকে কথা বলবো। তো অসুখ বিসুখ বলে কয়ে আসে না, সবার পরিবারে বৃদ্ধ বাবা মা থাকে, তাদের অসুখ বিসুখ হয়। যদি আপনারা আমার এই চ্যানেলের সাথে থাকেন তাহলে আপনারা এইসব বিষয়ে অবগত থাকতে পারবেন এবং সবচেয়ে কম খরচে বেটার ট্রিটমেন্ট পাবেন। বাংলাদেশ একটি দরিদ্রমুক্ত দেশ হতে শুরু করলেও চিকিৎসা ব্যবস্থার তেমন উন্নতি না হওয়াতেও এখনও প্রায় তেইশ লক্ষ মানুষ যায় দেশের বাইরে চিকিৎসা নিতে। তার একটাই কারণ, শুধু ভালো রোগ ডায়াগনোসিস। তো এই বিষয় নিয়ে আশা করি আমাদের এই চ্যানেলে কথা হবে। সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন আশা করি, এবং আমাকেও সবসময় এখন থেকে আপনাদের পাশে পাবেন। ধন্যবাদ সবাইকে।